বীর মুক্তিযোদ্ধার গলায় ছুরিও চালাইতে চাইল, জুতার মালাও দিল, অর্থাৎ Bangladesh এর সর্বস্তরের মুক্তিযোদ্ধাদের গলায় জুতা দিল। এবং সারা পৃথিবী, Bangladesh নয়, সারা পৃথিবী সংগ্রামী সংগ্রামী এই মানুষগুলির গলায় জুতার মালা। এই বিচার কার কাছে দেব? আমার আল্লাহ যদি বিচার করলে করতে পারে, দুনিয়াবি আমি কোনো বিচার পামু? আমার কাছে একটু সন্দেহ হইতেছে, আমি এই বিচার পাই কিনা আমার সন্দেহ আছে। আমি নিয়ে বিচার পাওয়ার পাওয়ার কোনো আশা আমার নাই, কারণ আমি স্বাধীনতা চেতনা বুকে ধারণ করি, স্বাধীনতা চেতনা বুকে ধারণ করি। এবং আবুল হাশেম গং দশজন আসামিকে আইনের আওতায় আনার জন্য, আমার জানমালের নিরাপত্তার ব্যবস্থা করার জন্য আমি এই তত্ত্বাবধায়ক সরকার সহ সারা দেশের প্রশাসনের কাছে হাত জোড় করি, অনুরোধ করি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমার গলায় জুতা, এখনো আমার গলায় জুতা ঝুলতেছে। আমি তীব্র প্রতিবাদ জানাই, কেন এটা আমাকে আইনগতভাবে সাহায্য করা হচ্ছে না, এটা আল্লাহ ভালো জানে।